স্বাগতম ভূর্বুভস্ব three six nine dear lottery insights এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই প্ল্যাটফর্ম এমন একটি জায়গা যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং পরিসংখ্যানের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনা বাস্তবে রূপ দান করা হয়। আমাদের বিশ্বাস, আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন আপনাদের বিশ্বাস এবং আমাদের পরিশ্রমের মেলবন্ধন। আমাদের বিশেষজ্ঞ দল প্রতিদিন গভীর গবেষণার মাধ্যমে সম্ভাব্য বিজয়ী নাম্বার বিশ্লেষণ করে। গতকাল অর্থাৎ তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এর ডিয়ার লটারির ফলাফল তারই প্রমাণ। ডিয়ার লটারির রেজাল্টে নয় এক ছয় দুই দ্বিতীয় পুরস্কার, সাত নয় এক ছয় এবং সাত নয় এক নয় তৃতীয় পুরস্কার, সাত নয় চার শূন্য চতুর্থ পুরস্কার, এগুলি সবই আমাদের পূর্বাভাসের তালিকার অন্তর্ভুক্ত ছিল। আজকের অর্থাৎ চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ দিনের জন্য আমাদের বিশেষজ্ঞদের বিশ্লেষণ দ্বারা নির্ধারিত সম্ভাব্য স্ট্রং মিডিল নাম্বারগুলি হল পনেরো মিডিল, বিরাশি মিডিল, নিরানব্বই মিডিল, বারো মিডিল, ছেষট্টি মিডিল, শূন্য দুই মিডিল, উনআশি মিডিল। আমাদের বিশেষজ্ঞরা বলছেন এই সংখ্যাগুলি আজকের দিনেই নয়, আগামী কয়েক দিনেও কার্যকর হতে পারে। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করলে গুরুত্বপূর্ণ নাম্বার মিস করতে পারেন। ভিডিওতে এমন টিপস থাকতে পারে যা আপনার জয়ের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দিতে পারে। আমরা নিশ্চিত আপনাদের মধ্যে অনেকেই আমাদের পূর্ববর্তী ভিডিও দেখেছেন বা এখনও দেখছেন, তবে দুঃখজনকভাবে অনেকেই ভিডিও স্কিপ করে বা কেটে কেটে দেখছেন, এমনকি কেউ কেউ এভয়েড করে সরেই যাচ্ছেন, কারণ হয়তো মনে করছেন একই ধরনের মিডিল নাম্বার বারবার দেওয়া হচ্ছে অথবা পার্ট নাম্বারের পুনরাবৃত্তি হচ্ছে। আবার অনেকে ভাবছেন গতকাল যেই নাম্বারটা খেলে গেছে আজ আবার সেই নাম্বারটাই কেন দেওয়া হচ্ছে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা নিজেরাই যদি এই ধরনের অনুমান করে নেন তাহলে সাফল্যের বদলে ব্যর্থতা ছাড়া আর কিছুই পাবেন না। আপনাদের জানা আছে কি, প্রত্যেক নাম্বারেরই রয়েছে নিজস্ব বৈচিত্র্য ও বৈশিষ্ট্য। এটি বোঝা অত্যন্ত জরুরি। আমাদের বিশেষজ্ঞ দল এই বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেই প্রতিদিন সম্ভাব্য নাম্বার নির্বাচন করে আপনাদের সামনে তুলে ধরেন। যারা আজকের ভিডিওটি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখছেন তাদের উদ্দেশ্যে জানাই আন্তরিক ধন্যবাদ। চলুন আজকের কিছু বিশেষ দিক এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাই, যা হয়তো আপনার জয়ের সম্ভাবনা বহুগুণে বাড়িয়ে তুলবে। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওতে শুধু নাম্বারই নয়, এমন টিপস এবং কৌশল থাকতে পারে যা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। আপনারা যারা ফর্মুলা, সূত্র বা টিপসের মাধ্যমে টিকিট কাটেন তাদের উদ্দেশ্যে বলছি, লটারি সম্পূর্ণ ভাগ্যনির্ভর খেলা।
কোনো ফর্মুলা বা সূত্রে সাফল্য নিশ্চিত হয় না, তবে নাম্বারের বৈচিত্র্য এবং অভিজ্ঞ বিশ্লেষণের মাধ্যমে সাফল্যের সম্ভাবনা বাড়ানো সম্ভব। আমার কথা যদি আপনাদের কোনো মতে আঘাত করে থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ও ক্ষমাপ্রার্থী, এবং যদি ভিডিওটি কোনো ক্রমে আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন যাতে সব আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। কমেন্ট সেকশনে আপনাদের মতামত এবং সাফল্যের গল্প জানাতে ভুলবেন না।
লটারি একটি সম্পূর্ণ ভাগ্যনির্ভর খেলা। আমরা কখনোই অতিরিক্ত টিকিট কাটার জন্য কাউকে উৎসাহিত করি না। আমাদের উদ্দেশ্য কেবল সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি করা। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার। সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের দিনের জন্য রইল অনেক অনেক শুভকামনা।